আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য খুশির সংবাদ, কারণ নতুন করে দাম কমেছে সোনার। এই মুহূর্তে আঠারো হাজার টাকার মতো সোনার দাম, সরি আট হাজার টাকার মতো সোনার দাম কিন্তু কমতে শুরু করেছে এবং নতুন করে আপডেট পাওয়া অনুযায়ী খুব দ্রুতই কিন্তু আরও কমবে, কারণ বিশ্ববাজারে নাকি হঠাৎ করেই অনেক দরপতন ঘটেছে সোনার। তো এই মুহূর্তে কত টাকা পড়ছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট প্রত্যেকটা ক্যারেটেরই সোনার দামটা জানবো। তবে সুখ সুখের সংবাদ এটাই বা ভালো সংবাদ এটাই যে সোনার দাম কমতে শুরু করেছে, প্রায় আট থেকে নয় হাজার টাকার মতো আজকে একদিনের ব্যবধানেই কমে গেছে এবং খুব দ্রুত হয়তোবা আরও অনেক টাকা কমে যাবে, হয়তোবা দুই লক্ষ টাকার নিচে নামতে শুরু করবে আবারও সোনার দাম। এর ফলে কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। তো দাম বাড়ার কারণ বা কমার কারণ সম্পূর্ণরূপে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল। আমরা কিছুদিন ধরেই বলছিলাম যে আন্তর্জাতিক বাজারে হঠাৎ করেই দরপতন ঘটেছে, অর্থাৎ প্রতি আউন্স সোনার দামের ক্ষেত্রে বেশ অনেকটাই কমে গেছে সোনার দাম। তো এই মুহূর্তে সেই ক্ষেত্রে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট, বাইশ ক্যারেটের প্রতি ভরি, প্রতি আনা, প্রতি গ্রাম প্রত্যেকটা ক্ষেত্রেই দাম কমতে শুরু করেছে। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত ষাট টাকা, সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম দশ হাজার ছয়শত তিরাশি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এই মুহূর্তে প্রায় সাড়ে সাত হাজার টাকা কমার পরে দাম দাঁড়িয়েছে এক লক্ষ সত্তর হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা। যদি বা আহামরি তেমন কোনো এখনো ইফেক্ট পড়েনি, কারণ সোনার দাম বেশ কিছুদিন অনেক টাকা বেড়েছিল, যার কারণে কিন্তু আরো অনেকটাই কমতে হবে সোনাকে। এই মুহূর্তে প্রতি একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার একশত চার টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার চারশত চৌষট্টি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এই মুহূর্তে এক লক্ষ নিরানব্বই হাজার চারশত বত্রিশ টাকা পড়ছে প্রতি ভরির ক্ষেত্রে। আপনাদের বলে রাখি, এটা কিন্তু মজুরি খরচ ছাড়াই আমি বলছি এবং এক্সট্রা করে প্রতি ভরিতে প্রায় বারো থেকে চোদ্দ হাজার টাকা আপনাদের মজুরি খরচ দিতে হয়। এবং আপনাদের বলে রাখি, আসলে এই যে সোনার দামটা কমছে বা বাড়ছে, সাধারণ মানুষ আসলে অশান্তির মধ্যেই রয়েছে, কারণ নিত্য প্রয়োজনীয় সবকিছুর দামই বৃদ্ধিরত অবস্থায়, তার মধ্যে সোনার দামও এত আকাশ ছোঁয়া পর্যায়ে চলে গেছে যে তার সাধারণ মানুষ আর কোনোভাবে সোনা কিনতে পারছে না। এবার জানাবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার নয়শত আঠারো টাকা এবং প্রতি এক গ্রাম সোনার দাম বারো তেরো হাজার সাতান্ন টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে দুই লক্ষ আট হাজার নয়শত তেইশ টাকা। এছাড়া মজুরি খরচ রয়েছে আরও বারো থেকে চোদ্দ হাজার টাকা। এই ছিল সোনার দামের সর্বশেষ।